আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবন শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতে।
আচ্ছা, তো কি নাম বোন আপনার?
সুমি।
সুমি, কত সুন্দর নাম। তো সুমি বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন কি কারণে বোন?
অনেক কষ্ট করে এই প্রতিবেদনের মাঝে আইছে, অনেক মানুষের মুখে শুনে বুঝছেন, আসার কোনো ইচ্ছা ছিল না, প্রতিবেদন করারও ইচ্ছা ছিল না।
আচ্ছা আচ্ছা
মানুষের মুখে শুনে আইছি, যদি পাশে দাঁড়াবার মতো একজন মানুষ পাই এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো কি এমন কষ্ট বলবেন?
কষ্ট হয়েছে, গরিব মানুষ, পাশে দাঁড়াবার মতো মানুষ নাই, পরের বাসায় কাম করে খাইতে হয়, এর জন্য একজন পাশে দাঁড়াবার মতো মানুষ খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা, তো বোন বর্তমান কোথায় আছেন?
বর্তমানে বরিশাল আছে, হম ভোলা বরিশাল।
বরিশাল আছেন। আচ্ছা, তো পিতা করে
পিতা নাই, মারা গেছে,
মাতা?
মাতা আছে, মায়ের নিয়েই থাকে।
আচ্ছা আচ্ছা, আর কয় ভাই বোন আপনার?
ভাইয়ের কথা কি বলবো, ভাই তো বিয়া করে শ্বশুর বাড়িতেই থাকে, বোন ছিল বিয়ে হয়ে গেছে, মা আর আমি আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি না।
আচ্ছা আচ্ছা, তো বোন বলেন এখন তো বর্তমান কি আসলে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ের জন্যই তো আইছি।
আচ্ছা আচ্ছা, তো
না এখানে গরিব মানুষ আজকাল যুগে তো জানেনই, বড় লোকদের নিয়ে যে হাত দেওয়া যায় না, আর গরিব মানুষ গরিব মানুষগুলো তো বড় লোকরা দেখতে চিনতেই পারে না, দেখতেও পারে না, খাই থাক না না খাই থাক কেউ খবরও নেয় না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো বোন আপনি দেখে তো অনেক লম্বা সুন্দরী, কিন্তু আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য পাগল হয়ে যাবে।
বা গরিব মানুষ দেখলে কি পাগল হয়, বড় লোক দেখলে পাগল হয়?
তো আপনি দেখলে পাগল হয়ে যাবে, তখন কি করবেন?
জি না, পাগল হয় না, হইলে তো একদিন বিয়ে হয়ে যেত।
ও, বিয়ে হয়ে যেত।
হুম।
আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করতে পারি নাই, একদম লেখাপড়া করতে পারি নাই, শুধু নিজের নামটু লিখতে পারি।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া ইচ্ছা ছিল যে মাদার পড়াবো এরকম আর কি একটা আশা আছে।
আচ্ছা হলে আচ্ছা, তো সে ঠিক না?
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর আর হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো বাবা যাওয়ার পর সব হয়ে গেল না?
হুম।
সব সব বাবা মা থাকলে কারো স্বপ্ন কিছু হয়।
হুম।
আচ্ছা, তো বোন এখন কি আসলে বিয়ে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রবাসে না দেশে?
দেশের হোক আর প্রবাসের হোক, একজন হলে না।
না একই হবে, মানে আপত্তি নেই। আচ্ছা আচ্ছা, তো কেন তিনি সেটা একটু বলবেন? আচ্ছা আচ্ছা, বর্তমান কোন কিছুতে আপনাকে অথবা কত হবে না?
এই কারণে মাধ্যমে আমার এই আছে না না
আর সুন্দরী আছে, বাবা মা অনেক বরিশাল বসবাস করছে, যদি কোনো তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন। বিয়ের উদ্দেশ্যে আমাদের মাঝে হাজির হয়েছে, ভালো লাগলে সরাসরি সেগুলো তাকে ফোন দেবেন, কথা বলবেন, তার নাম্বার স্ক্রিনে লিখে দেওয়া হবে, ভাবে নাম্বার দেওয়া হবে, নাম্বার মিলিয়ে দেখতে পারবেন যে নাম্বারে মুখে এবং স্ক্রিনে ঠিক আছে কিনা। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
না।
আচ্ছা, তো এই নাম্বার কি খোলা থাকবে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন ছোট থেকে এত বড় হয়েছেন, মানে কি স্বপ্ন নিয়ে?
অনেক অনেক কষ্টের মাধ্যমে মা আগে মানুষের বাসায় কাম করতো, কাম কইরা আমাকে মানুষ করছে। এখন মা শরীর অসুস্থ, মায়ের যাইতে দেয় না, নিজেরাই কাম করে সংসার চলে আর কি।
আচ্ছা আচ্ছা
কষ্ট করে যতদিন আসলো অতদিন ভালো আছিলাম। বাবা মারা যাওয়ার পর জায়গা জমি যা আসলো সব বেচা কিনা, বাবার চিকিৎসা করছে, সংসারে খাইছে। এখন যেটুকু আছে দুই শতাংশ জায়গা আছে, ওর মধ্যেই আর কি কোনো রকমে চলে।
আচ্ছা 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 ঠিক আছে বোন, নাম্বারটা বলি আগে। নাম্বারটা হলো zero one three two eight double seven four seven six two, এটা হলো আপনার নাম্বার।
Zero one three two eight double seven four seven six two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one three double two eight double seven four seven six two, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, zero one three double two eight double seven four seven six two.
ঠিক আছে, শেষে বাষট্টি। আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
বলতে চাচ্ছি যে আমি অনেক অভাবের সাথেই বড় হয়েছি। যদি কোনো ভালো ভাই ছেলেরা আমাদের যদি আমার ভালোবাসে আমার পাশে থাকেন, সত্যিকারের যদি থাকেন, তাই আশা ভরসা দিয়ে। আমি মানুষের মুখে অনেক নানান পদের কথা শুনছি, কিন্তু চাই না যে এরকম মানুষ আমার জীবনে আসুক। চাই একটা ভালো মানুষ যাতে তার দ্বারাতে আমার একটু সুখ হয়, এরকম একজন মানুষ চাই।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনলাম। আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।